কাঁকিনাড়া জ্যোতি ফাউন্ডেশন নামক এক সমাজসেবী সংস্থার উদ্যোগে তাদের এক বর্ষপূর্তি অনুষ্ঠান আয়োজিত হল ভাটপাড়া প্রেমচন্দ্র শতবার্ষিকী ভবনে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। এই অনুষ্ঠানে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দেওয়া হয়। এছাড়াও এই সমাজসেবী সংস্থার উদ্যোগে গত বছর আয়োজিত রোজগার মেলা থেকে যারা চাকরি পেয়েছেন তাদেরও সম্বর্ধনা দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং ঘোষণা করেন, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক দেওয়ার পর যারা আর্থিক অনটনে উচ্চশিক্ষায় ভর্তি হতে পারবেন না তাদের কাঁকিনাড়া জ্যোতি ফাউন্ডেশনের মাধ্যমে অর্জুন সিং এর মৃত বাবা মা ও ভাইয়ের নামে অর্থ সাহায্য করবেন।
বরণ করে নিচ্ছেন আমাদের ফাউন্ডেশনের মেম্বার জ্যোতি ফাউন্ডেশনের প্রিয়াঙ্গু পান্ডে মহাশয়, যার উদ্যোগে আজকের এই অনুষ্ঠান আমরা আয়োজিত করছি। প্রত্যেক সময় যেভাবে এই অঞ্চলের মানুষকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে তিনি অবিচল ছিলেন, তার জন্য আবারও একবার জোরে করতালি চেয়ে নেব। সকলে মিলে হাততালি দেবে, একটু উঠে দাঁড়াবেন, সকলের কাছে অনুরোধ। এত সুন্দর একটি মুহূর্ত, এই মুহূর্তে মাল্যদান চলছেন মুন্সী প্রেমচাঁদজির প্রতিচ্ছবিতে আমরা পুষ্পার্ঘ্য অর্পণ করব। সকলের কাছে অনুরোধ, বিশিষ্ট অতিথিবর্গ আপনারা অর্পণ করুন। থেকে শুরু করে আমাদের সকল বিশিষ্টজনের কাছে অনুরোধ, জোরে করতালি চেয়ে নেব। এই মুহূর্তে প্রদীপ প্রজ্বলন চলছে। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমরা আমাদের অনুষ্ঠান শুভারম্ভ করলাম। মাধ্যমে আজকের আমাদের অনুষ্ঠানের সূচনা করার জন্য বিশিষ্ট শিক্ষক আরো এগিয়ে যেতে পারে। আপনার কথা শুনে প্রত্যেকে, আগের বছর আমি ছিলাম, এত সুন্দর আপনি বলেন, আপনার কাছে অনুরোধ যে দুটো শব্দ বলার জন্য।
তার জন্যে আমি ওদের যতগুলো সদস্য আছে সবাইকে খুবই ধন্যবাদ জানাচ্ছি।
না, ভালো কাজ করতে গেলে তার পাশে তো দাঁড়াতে হয়, শুধু প্রচারের নয়, কাজের মাধ্যমে অনেক ছেলেকে, প্রায় 1000-1100 ছেলেদেরকে উৎসাহিত করছে, তাদের জন্য একটা লাইব্রেরি, মানে প্রায় আমার মনে হচ্ছে 14 ঘন্টা 15 ঘন্টা লাইব্রেরি চালায় বিনা পয়সা, তাদেরকে মানে এডুকেশনাল বা কম্পিটিশনাল শিক্ষা দীক্ষা ওখানে বইগুলো থাকে। তার সঙ্গে সঙ্গে আমি ওকে আজকে নিজের কন্ট্রিবিউট করার জন্য যেটা বলেছি, 11 পরে মানে 12-এর পরে বহু ছেলেরা ড্রপ করে যায়, তাদের সুযোগ সুবিধা নেই, পয়সা নেই, তাদেরকে খবর নিয়ে তাদেরকে হেল্প করা, যদি ফাউন্ডেশন করলে তার মধ্যে আমারও কন্ট্রিবিউশন থাকবে। আরেকটা কথা বললাম কি, যারা ফার্স্ট সেকেন্ড থার্ড আসছে কম্পিটিশন, যেন আইএস হোক বা আইপিএস হোক বা মেডিকেল হোক বা ইঞ্জিনিয়ারিং হোক বা যে কোনো কম্পিটিশন পরীক্ষা, আর তাদের অর্থের অভাব আছে, তারা পড়তে পারছে না, তাদের জন্য জ্যোতি ফাউন্ডেশন একটা ফিক্স করুক। আমরা তিনজনকে, আমার বাবা মা আমার ভাই নামে ওদেরকে সাহায্য, যে সাহায্য লাগবে আমরা করব।
হ্যাঁ, যত লাগবে যা লাগবে সেটাও আমরা, কেন আমি তো এই মুহূর্তে বলতে পারবো না কি 1 লাখ লাগবে কি 2 লাখ লাগবে, যা লাগবে সেটা আমরা। দেখুন, সরকারি কি সুবিধা পাওয়া যায় কি সুবিধা না পাওয়া যায় আমরা সবাই জানি। সরকারি সুবিধা যদি পাওয়া যেত তাহলে তো পশ্চিমবাংলা না বেকার থাকতো আর না শিক্ষা দীক্ষার জন্যে আজকে সরকারি স্কুল থেকে বিমুখ হয়ে প্রাইভেটে যেতে হতো। আজকে কলকাতা কোনো খেলার মাঠ, বাঙালির সব থেকে ভালো, প্রত্যেক বাড়ি থেকে একটা ফুটবল প্লেয়ার যদি খুঁজে তাহলে পাওয়া যাবে, কিন্তু কোথাও কোনো জায়গা ওয়ার্ল্ড ওয়াইজ কম্পিটিশনে থাকতে পারে না। সেই জায়গা কলকাতার ক্লাবগুলোতে আমরা কি দেখি? আমরা দেখি সব বিদেশি প্লেয়ারদেরকে পয়সা দিয়ে নিয়ে এসে খেলা, বাংলার ছেলেরা কত সুযোগ পাচ্ছে। তো সেই জায়গা যদি আমরা তাদের পাশে দাঁড়াই তাহলে নিশ্চয়ই একটা ভালো সুযোগ করা যাবে।
জ্যোতি ফাউন্ডেশন মাধ্যম থেকে আমরা আগেও বলেছিলাম, যেখানে বোমাগুলি কথা হয় সেখানে সমস্ত বাচ্চাদের হাতে আমরা বই খাতা এবং পেন দেব, সেটাই দেবার কাজ করছি। আজকে দিনে বহু স্টুডেন্টসরা আমাদের লাইব্রেরিতে কম্পিটিটিভ এক্সামিনেশনের প্রিপারেশন করছে। 1800 থেকে বেশি বাচ্চা আমাদের লাইব্রেরিতে পড়াশোনা করে কম্পিটিটিভ বই নিয়ে, তাদের কাছে পয়সা নেই কম্পিটিটিভ বই কেনার, কিন্তু আমরা তাদেরকে বই দিচ্ছি, তাদেরকে বসে পড়ার জায়গা দিচ্ছি এবং সমস্ত অ্যারেঞ্জমেন্ট ওয়াইফাই থেকে নিয়ে প্রত্যেক হাই টেকনোলজি যেটা আমরা অ্যারেঞ্জ করে দিচ্ছি আজকে দিনে। তো আমাদের অনলি ফর ওয়ান টার্গেট, ভাটপাড়া সব ব্যারাকপুরে, যেখানে ব্যারাকপুরে আর ভাটপাড়ায় বোমাগুলি কথা হতো, সেখানে আজকে দিনে বই পেন নিয়ে আমরা কাজ করছি। বাড়ি বাড়িতে বই পেন দিয়ে আমরা মানুষকে সচেতন জাগিয়ে আমাদের এলাকায় বাচ্চাদের ভবিষ্যৎকে নতুনভাবে একটা লাইফকে এস্টাবলিশ করার জন্য আমরা এডুকেশন দিক থেকে কাজ করে যাচ্ছি। স্লোগানটা শিক্ষাই আমাদের সবথেকে প্রধান অস্ত্র আছে, এডুকেশনকে নিয়ে যেতে হবে। একদম বইগুলো নিয়ে পেন খাতা। আজকে খুব ভালো লেগেছে যে আমাদের প্রাক্তন সাংসদ অর্জুন সিংজি একটা কমিটমেন্ট আমাদের ফাউন্ডেশনকে করে গেছেন কি যে বাচ্চারা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের পর ইকোনমিক্যাল কন্ডিশন খারাপ হওয়ার পর পড়তে পারছে না, অ্যাডমিশন করাতে পারছে না, তাদেরকে জ্যোতি ফাউন্ডেশনের মাধ্যমে আমরা হেল্প করবো। এবং সাথে সাথে উনি অনেক বড় কথা বললেন, অনেক ভালো ভালো এক্সাম আছে যারা নিট থেকে নিয়ে এবং আপনি দেখবেন প্রত্যেক রকমের জয়েন্ট এন্ট্রান্স এক্সাম থেকে নিয়ে যারা পাস করে যাচ্ছে, কিন্তু তারা ফাইন্যান্সের জন্য আগামী দিন তার মধ্যে অ্যাডমিশন করাতে পারছেন না। উনি বলেছেন নিজের বাবা, নিজের মা এবং নিজের ভাই তিনজন যিনি মারা গেছেন তার নামে উনি যে টপার টপ 3 হবে তাদেরকে উনি একটা ফাইন্যান্সের ব্যবস্থা করবেন জ্যোতি ফাউন্ডেশন মাধ্যম থেকে। তার জন্য আমরা ওনাকে অভিনন্দন এবং সাধুবাদ জানাই, জ্যোতি ফাউন্ডেশনকে এভাবে শক্ত করার জন্য উনি সামনে এসেছেন, তার জন্য আবার ধন্যবাদ জানাই।
Bureau report, news Banga time.
Astha polyclinic ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর 7003758330।
फास्ट मूविंग वर्ल्ड में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला broadband.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির TV, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা 110 এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা 111।
Animesh Suzuki, BT road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access 125 এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন Om Sai banquet and guest হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর 9051714263।